নমস্কার আমি রূপাঞ্জনা আপনাদের সকলকে সময়ুচিতে স্বাগত নতুন নতুন খবরের আপডেট পেতে চ্যানেলটিকে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করুন কোন রকম সংবাদ বিজ্ঞাপন এবং প্রমোশন করতে নিচে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বর ও ইমেল এ কন্ট্যাক্ট করুন টেক্সি স্টিল উৎপাদক সমিতি যা সেকেন্ডারি স্টিল শিল্পের অনন্য কণ্ঠস্বর কলকাতার দ্য ওবেরা গ্র্যান্ডে একটি ক্লাস্টার মিটিং আয়োজন করল এই সভায় পশ্চিমবঙ্গ ওড়িশা ঝাড়খণ্ড এবং পূর্ব ভারত থেকে শীর্ষস্থানীয় স্টিল উৎপাদকদের অংশগ্রহণ দেখা যায় আলোচনার পরিচালনা করেন এআইএফএ প্রেসিডেন্ট যোগেশ মান্ধানী এবং সেক্রেটারি জেনারেল কমল আগরওয়াল এবং এতে উপস্থিত ছিলেন লাক্সকন স্টিলসের গোপাল গুপ্ত রাধা স্মেল্টার্সের সুমন সরাফ কালিকা স্টিল অ্যালায়সের অনিল গোয়াল বালাজি নির্যাতের হেমন্ত লুনিয়া জালনা সিদ্ধিবিনায়ক অ্যালয়েসের দীনেশ আগরওয়াল আমলগাম স্টিলের সৌরভ মিশ্র শ্যাম স্টিল ইন্ডাস্ট্রিজের এস এস রিওয়ালা বিডিজি মেটাল অ্যান্ড পাওয়ারের রমেশ চাঁদ গোয়েল ইলেকট্রোথার্মের সূর্য ভাণ্ডারী শ্যাম মেটালিকের বিশাল বুবনা এবং স্টিল অ্যান্ড মেটালার্জির নির্মাল্য মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এই সভার প্রধান উদ্দেশ্য ছিল স্টিল শিল্পকে প্রভাবিত করা অঞ্চল নির্দিষ্ট চ্যালেঞ্জগুলো আলোচনা করা নতুন এনডিএ সরকারের অধীনে জিএসটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি মোকাবেলা করা এবং অঞ্চলের শিল্পকে দুই দিনের স্টিলেক্স দু হাজার চব্বিশ এবং ছত্রিশতম জাতীয় সম্মেলন ইস্পাতে সবুজ বিপ্লব টেকসই উদ্ভাবন এ আপডেট এবং আমন্ত্রণ জানানো যা আঠেরো থেকে উনিশে সেপ্টেম্বর দু চব্বিশ তারিখে বোম্বে এক্সিবিশন সেন্টার গোরেগাঁও মুম্বাইতে অনুষ্ঠিত হবে ফোরাম আরও বলে যে বাজেট দু শিল্পের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয়নি অংশগ্রহণকারীরা ইস্পাত সেক্টরের জন্য পর্যাপ্ত সহায়তা ব্যবস্থার অভাবের জন্য হতাশা প্রকাশ করে এবং ইস্পাত ব্যবহার বাড়ানোর কৌশল নিয়ে আলোচনা করে Smaller press, you name it, uh, they are all in the fold of IFA uh, with 1,800 as I told you. 1,800 companies are members of that. Now, uh, the association. We will tell you that they have applied new technology. In the last 2-3 years, they have not technology. और हमारी इंडस्ट्री तो के मशीन भी बनाने वाले हैं मैगोथरम हो इलेक्ट्रोथ्रम हो मेट्रोथ्रम हो वो नई टेक्नोलॉजी जो ग्रीन मशीन बनाने के लिए वो, वो लाए हैं उसका वो तो इसमें करण करेंगे और तो इसके अंदर कल छह सौ हमारे वो नई सारे हैं तो दो दिन का सिले Frankly speaking, you are the voice, you are the conveyor of our voice. And I really appreciate that my media friends are here. First of all, I did it in a very simple way. We are basically a steel manufacturer in India. Now the steel manufacturing in India has been basically due to the classification of large, small, medium, it has become one is the last segment. मैन्युफैक्चर सस्ती जीमेल आज कॉमिटी अदर सेक्टर जी दर बॉल एंड मीडियम सेक्टर बीच आर अराउंड आइजल थ्रू इंडक्शन फॉर्मेशन और यूजिंग डीआरआई और स्क्रैप आइजल इंपोर्ट करते हैं व्हाट इज डीआरआई डीआरआई इन दिस कंट्री बेटर डोंनेस स्पॉन्ज आयरन व्हाई स्पॉन्ज आयरन? क्योंकि इट इनपुट जारी हैं, टेररिस्ट इनपुट जारी हैं, और दूसरा इनपुट मटेरियल इस क्रैम। यह क्रैम कुछ भी ऑटोमोबाइल क्रैम, इनकुट भी शेड्डिंग क्रैम, इनकुट भी चीप रैकिंग क्रैम। तो क्रैम इस यूज़ आज इनपुट मटेरियल, जिसे फाइटेड, एंड इस